রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা। দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত কখনো লম্বা হতো, এটাকে বলা হয় লিম্মা। কি বলা হয়? তাহলে বলেন তো, কানের ইয়া পর্যন্ত লম্বা, এটাকে জানি কি বলা হয়? অফরা। আর কান এবং কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা, এটাকে কি বলা হয়? লিম্মা। রয়ে গেল 3 নাম্বার পদ্ধতি, জুম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, কানা ইয়াদরিবু শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক কখনো কখনো কাঁধ পর্যন্ত লম্বা হতো। এই কাঁধ পর্যন্ত লম্বা চুলকে বলা হয় জুম্মা, কান পর্যন্ত অফরা, কান এবং কাঁধের মাঝামাঝি পর্যন্ত লিম্মা, কাঁধ পর্যন্ত লম্বা এটাকে বলা হয় জুম্মা। আল্লাহ আমাদের সকলকে তিনটি পদ্ধতির কথা মনে রেখে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। এইগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারকের বর্ণনা গেল, চুলের বর্ণনা গেল। এখন আমরা জানব নবীজির চেহারা মুবারকের বর্ণনা। সুবহানাল্লাহ পড়ি। সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর চেহারার অধিকারী ছিলেন, সবচেয়ে সুন্দর চেহারার অধিকারী ছিলেন। এখন কথা হলো, চেহারাটা কি গোল নাকি লম্বা? জানলাম সবচেয়ে সুন্দর, এখন জানবো এটা কি গোল নাকি লম্বা। তিরমিজির হাদিস 3638 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, লা বিল মুকালসাম বাল কানা ফি ওয়াজহিহি তাদবীর। নবীজির চেহারা মুবারক একেবারে গোল ছিল না, বরং গোলের গোলের ভাব ছিল। আবার বলছি, একেবারে গোল না, বরং গোলের দিকে একটা ভাব ছিল, পুরোপুরি গোল ছিল না। সহিহ মুসলিমের বর্ণনা, সাহাবী জিজ্ঞাসা করলেন, ওয়াজহুহু মিসলাস সাইফ, আচ্ছা নবীর চেহারা মুবারক কি তরবারির মতো ছিল? সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলা শামসি ওয়াল কামার। নবীর চেহারা মুবারক চাঁদ এবং সূর্যের মতো সুন্দর ছিল, চাঁদ এবং সূর্যের মতো সুন্দর। তো চাঁদ এটার আবার গোল ভাবা যাবে না আপনি, কারণ আগেই বলে নিছি পুরাপুরি গোল না, গোলের দিকে ভাব। তো জিজ্ঞাসা করলেন এটা কি তরবারির মতো? তো সাহাবী জবাব দিলেন না না, চন্দ্র এবং সূর্যের মতো। তিরমিজির হাদিস 2811 নম্বর হাদিস, 2811। এই হাদিসের বর্ণনাকারীর নামটাও আমরা একটু মনে রাখি। বলেন জাবের ইবনে সামুরা, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা। এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন দেখেন, যেটা আমরা ছোটবেলা থেকে শুনছি ঘটনাটা, এই জন্য আপনাদেরকে হাদিসের রাবি বর্ণনাকারীর নামটাও একটু বলাইলাম। সাহাবীর নাম জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, তিরমিজি 2811 নম্বর হাদিস, 2811, তিনি বলেন عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إضحيان। আমি আল্লাহ রসুলের দিকে জোছনা রাতে তাকাইলাম। কি রাতে? জোছনা। আমি নবীর দিকে জোছনা রাতে তাকাইলাম। ফাজালতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামার। একবার নবীর দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই। নবী চাঁদ, নবী চাঁদ, নবীর দিকে চাঁদের দিকে, নবীর দিকে চাঁদের দিকে। জাবের বলেন হুয়া আহসানু ইনদি মিনাল কামার, আল্লাহর কসম তিনি ওই চাঁদের চাইতে বেশি সুন্দর। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জ্যোৎস্না রাতে তাকাইলাম, একবার চেহারা মুবারকের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, চেহারা চাঁদ, চেহারা চাঁদ, চেহারা চাঁদ, বিশ্বাস করো তিনি চাঁদের চেয়ে সুন্দর। এই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের বর্ণনা। আর একটা বর্ণনা শোনেন, আল জামিউস সগীর হাদিসের কিতাব 6475 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে ইয়াতালাল্লাহু ওয়াজহুহু তালাল্লুআল কামারি লাইলাতাল বাদ। পূর্ণিমার চাঁদের রাতের চাঁদটা, পূর্ণিমার রাতের চাঁদটা যেমন সুন্দর, নবী আমাদের মাঝে যখন থাকতেন মনে হতো যেন আকাশের পূর্ণিমার চাঁদ আমাদের সামনে বসা। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের বর্ণনা। চেহারার মধ্যে কপাল আছে, ভুরু আছে, চোখ আছে, নাক আছে, দাঁত আছে, মুখ আছে, গাল আছে, দাড়ি আছে। সুবহানাল্লাহ। সবগুলা বর্ণনা শোনার প্রয়োজন আসেনি?
কপাল থেকে শুরু করে নিচের দিকে যাই আমরা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিআল জাবিন, নবীজির কপালটা ছিল চওড়া। সুবহানাল্লাহ, কপাল ছিল কি? চওড়া। আজাজ্জাল হাওয়াজিবি, ভুরু মুবারক দুইটা ছিল ঘন। সাওয়াবিগা ফি গায়রি কারনিন বাইনাহুমা, ভুরু দুইটা এইভাবে বাঁকা ঘন, দুই ভুরুর মাঝখানে আবার ফাঁকা। এই দুই ভুরুর মাঝখানে বাইনাহুমা ইরকুন, ছোট্ট একটা রগের মতো। ইউদিরুহুল গদব, রাগ করলে রাগে নবীজির এই দুই ভুরুর মাঝের ছোট্ট একটা রগ, নবীজির রাগ ওই রগটাকে ফুলিয়ে দিয়ে এই জায়গার সৌন্দর্যতা আরো বাড়ায় দেয়। রাগ করলে এটা আপনার ইয়ে হইতো, আরো সুন্দর দেখা যেত। সুবহানাল্লাহ। এটা হলো নবীজির ভুরু, কপাল আর দুই ভুরুর মাঝখানে ছোট্ট একটা রগ। নবী যখন রাগ করতেন, আমাদের নবীজির রাগও সুন্দর। সুবহানাল্লাহ। আমার নবীর সব সুন্দর। কি কথা বুঝে আসছে তো? শুধু আমার নবীর নামে বেদাত অসুন্দর। কি অসুন্দর? হ্যাঁ, আমার নবীকে ভালোবাসা সুন্দর, মহব্বত করা সুন্দর, নবীর সব সুন্দর, পদ্ধতিটাও সুন্দর। বুঝে আসছে তো? হযরত মাওলানা মুফতি বশিরুল্লাহ হাফিজাহুল্লাহ কম কথায় দামি কথা বলছে, আপনারা মন দিয়ে শোনেন না। হুজুরে সংক্ষিপ্ত সময় অনেক দামি কথা বইলা ফেলছে, কিন্তু আপনারা মন দেন নাই সবাই, কিন্তু মন দেওয়া উচিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছিল তার ভুরু দুইটার বর্ণনা। ভুরুর মাঝখানে ছোট্ট রগ, রাগ এই রগকে ফুলিয়ে দিত। এরপরে হলো আপনার চোখের বর্ণনা, দুই ভুরুর নিচে চোখ। সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম, 988 নম্বর হাদিস। তিরমিজির বর্ণনায় আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিমাল আইনাইন। কোরআনের মধ্যে অসংখ্য অগণিত জায়গায় হুরদের বর্ণনায় যখন আল্লাহ তাআলা আলোচনা করেছেন, আল্লাহ তাআলা আলোচনা করেছেন হুররা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট। বলেন হুররা হবে, সবাই বলেন ডাগর ডাগর, বলতে হবে হুররা হবে ডাগর জাগর, আবার হুররা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিমাল আইনাইন, আল্লাহ নবী দুনিয়াতে ডাগর ডাগর চোখ বিশিষ্টের অধিকারী ছিলেন। হুররা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট। আমার নবীর চোখগুলো ছিল ডাগর ডাগর চোখ। সুবহানাল্লাহ। কারো দিকে তাকাবে তো আমার নবীর চোখের প্রেমে পড়তে সে বাধ্য হবে। এই হলো চোখের বর্ণনা। আদআজাল আইনাইন, চোখের ভিতরে যে মণি আছে এটা ছিল কালো, ওই যে মাঝখানে যেটা কালো ছিল, আশকালাল আইনাইন। আর ওই কালোর পাশে যে সাদা অংশটা, ওটার মধ্যে একটা লালিমা লালিমা ভাব, মাঝে কালো, পাশ দিয়ে লালিমা ভাব, চোখের সৌন্দর্য দর্শকের সামনে আরো ফুটিয়ে তুলত। তাহলে ডাগর ডাগর, আবার মাঝখানে কালো, আবার পাশে হালকা লালিমা লালিমা ভাব, এইভাবে যারা দেখতেন তাদের কাছে আল্লাহর হাবিবের চোখের সৌন্দর্যতা ফুটে উঠত। আসলে আমি বর্ণনা করছি, আপনারা শুনতেছেন, আসলে নবী যে কত সুন্দর ছিল যারা দেখছে তারা শুধু বলতে পারে। মাঝে একটা কথা মনে আসছে, বলে ফেলি আপনার। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসনাদে আহমদের এই লম্বা হাদিস, আবু দাউদেরও লম্বা হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজির সাথে এক জানাজায় রওনা করলাম, কবরস্থানের সামনে গিয়ে নবীজি বসে রয়েছে। তো নবীজি বসলেন, আমরাও বসে গেছি। বসার পর আমরা সবাই নবীজির দিকে তাকায় রয়েছি। নবীজি নিচের দিকে এইভাবে লাঠি দিয়ে মাটির মধ্যে আঁকাআঁকি করতেছে, আমরা নবীর দিকে তাকায় রয়েছি। দেখেন সাহাবী কি বলে, কয় এমন ভাবে তাকায় আছি আমরা সবাই, কান্না আলা রুউসিনা আত-তায়র, যেন আমাদের মাথার উপরে পাখি বসা। এর মানে এমন একজনকে আমরা দেখতেছি, পাখি আইসা বসলেও পাখির কোনো সমস্যা হবে না, ও সুন্দরভাবে বৈশা আরাম নিয়ে আবার এখান থেকে চলে যাবে, আমরা বুঝতে পারবো না, কারণ এমন একজনকে দেখতেছি। কান্না আলা রুউসিনা আত-তায়র। আহারে যদি দেখতাম, হ্যাঁ, স্বপ্নেও যদি দেখা যাইত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছিল নবীজির চোখ মোবারক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের এই কোনাগুলা কেমন ছিল? আমরা বাচ্চাদেরকে কি বলি, ছোটবেলায় কাজল দিয়ে দেয়, তো কাজল দিলে ওর চোখের সৌন্দর্যতা ফুটে। আবার অনেকে সুরমা দেয়, সুরমা দিলে চোখের সৌন্দর্যতা ফুটে। এবার আমার নবীর চোখ কেমন ছিল একটু দেখেন। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু ইযা নাযারতু ইলাইহি কুলতু আকহালাল আইনাইন। মাঝে মাঝে নবীজির দিকে তাকাইতাম, আমি মনে মনে বলতাম মনে হয় তিনি চোখে সুরমা দেওয়া। আবার বুঝেন, আমি নবীর দিকে তাকাইতাম, তাকায় মনে হতো, আমার মনে মনে এরকম মনে হতো, মনে হয় তিনি চোখে সুরমা দিছেন। ওয়ালাইসা বিআকহালা, ভালোভাবে তাকায় দেখতাম চোখে সুরমা দেওয়া না, বরং আমার নবীর চোখগুলো আল্লাহ বানাইছে এত সুন্দর, দেখলে মনে হতো যেন সুরমাওয়ালা চোখের মতোই হাবিবের চোখগুলো আল্লাহ বানাইছে। কাজল দিয়ে সুন্দর বাড়ায়, সুরমা দিয়ে সৌন্দর্যতা বাড়ায়, আমার নবীর চোখ আল্লাহ বানাইছে এমন। সুবহানাল্লাহ।
এ হলো চোখ মোবারক। তাহলে বুরু গেল, কপাল গেল, চোখ গেল, দুই চোখের মাঝে একটা জিনিস আছে, কি? নাক। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাদাল ইরনিনা লাহু নূরুন ইয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মুবারক সামনে কিছুটা হালকা উঁচু ছিল, অসাধারণ সুন্দর, যেন নাক মুবারকের মাথায় একটা নূর চমকাইতো সব সময়। এর মানে নূরের তৈরি না কিন্তু আবার, হ্যাঁ মাশাআল্লাহ মনে রেখেন। মাঝে মাঝে আমরা বলি ইমাম সাহেবের চেহারাটা মাশাআল্লাহ যেন নুরানি, এই নুরানি মানে কিন্তু ইমাম সাহেব নূরের তৈরি না। নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না, এই মাসালা মনে রাখবেন। নূর বললে কাউকে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না, এমন অসংখ্য দলিল, শুধু অসংখ্য না, আমার মনে হয় একটা বয়ানই আছে, লম্বা বয়ান আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না, শুধু প্রমাণ আর প্রমাণ, প্রমাণ আর প্রমাণ। আলহামদুলিল্লাহ ফালিল্লাহিল হামদ, অসংখ্য গণিত প্রমাণ দিছি যে নূর বললেই নূরের তৈরি হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো নাক মোবারক ছিল একটু উঁচু, সেখানে মনে হতো নূর চমকাইতেছে, আলো চমকাইতেছে, এরকম মনে হতো। এইগুলো নাকের বর্ণনা। গাল ছিল কেমন? সাহলাল খাদ্দাইন, গাল দুইটা ছিল সমান, বেশি মাংসালু ছিল না। কাসাল লিহিয়া, দাড়ি মুবারক ছিল ঘন। তাহলে নিজের মধ্যে একটু আপনি অনুভবে আনেন, কপাল ছিল চওড়া, ভুরুগুলো ছিল ঘন, দুই ভুরুর মাঝখানে ফাঁকা ছিল ছোট্ট একটা রগ। রাগ করলে নবীজির রাগ এই রগকে ফুলিয়ে দিয়ে সৌন্দর্যতা আরো বাড়িয়ে দিত। চোখগুলো ছিল ডাগর ডাগর, যেন চোখের মধ্যে সুরমা দেওয়া। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না আসলে সুরমা দেওয়া না, আল্লাহ বানাইছি চোখগুলা এত সুন্দর, দুই চোখের মাঝখানে না, অসাধারণ সুন্দর, নাকের পাশে দুই গাল আরো সুন্দর, এই গাল মুবারকের সৌন্দর্যতা হাবিবের দাড়ি মুবারক এই সৌন্দর্যতা আরো বাড়িয়ে দেয়। এই গেল মোটামুটি আপনার এই অংশের বর্ণনা। রয়ে গেল মুখ মুবারক।